আজকের আবহাওয়া কেমন থাকবে? আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, চলুন দেখে নেওয়া যাক। মৌসুমি বায়ু সময়ের আগেই উত্তরবঙ্গে প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও ঠিকঠাক প্রবেশ করেনি। মাঝে কয়েকদিন ঝড় বৃষ্টি হলেও ফের ভ্যাপসা গরমে নাজেহাল দশা শহরবাসীর। তার মাঝেই সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, চলতি সপ্তাহেই ফের গতি পেতে পারে মৌসুমি বায়ু। আবহাওয়ার গতিবিধি বদলাতে পারে শীঘ্রই। এর প্রভাবে চলতি সপ্তাহ থেকেই বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। সাধারণত জুনের 10 থেকে 15 তারিখের মধ্যে বর্ষা ঢুকে যায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু এবারে একটু লেট হলেও মৌসুমি বায়ু আবার কিছুটা গতি পেয়েছে। ফলে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতিও সৃষ্টি হয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের উপরেও একটি ঘূর্ণপাত রয়েছে। এই দুয়ের সম্মিলিত প্রভাব পড়তে পারে উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায়, যে কারণেই আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহে কলকাতা সহ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে থাকবে ভ্যাপসা গরমও। কলকাতায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল ওই জেলাগুলির পাশাপাশি বাঁকুড়াতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরের জেলাগুলিতেও সারা সপ্তাহ জুড়েই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার পর্যন্ত উত্তরের সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে। রবিবার থেকে শুরু হবে ভারী বৃষ্টি। রবিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে একটানা ভারী বৃষ্টি চলবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।